দলীয় সরকারের অধীনে কোনোভাবেই আগামী নির্বাচন হতে পারে না মন্তব্য করে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোকে অবিলম্বে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের উপায় খুঁজে বের করার তাগিদ দিয়েছেন। সকালে মিরপুরের ইউনূস সেন্টারে কৃষক শ্রমিক জনতা লীগের সাথে বৈঠক শেষে দেয়া ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। দলটির সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, ৪৫ মিনিটের এই বৈঠকে গ্রামীণ ব্যাংকের স্বাতন্ত্র্য রক্ষা এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত কথা হয়েছে এবং তারা দুজনেই একমত হয়েছেন আগামী নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে নির্দলীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে। ডক্টর ইউনূস এ সময় বলেন, দেশ এখন অগ্রগতির ধারায় আছে, তাই দেশে শান্তি বজায় থাকা জরুরি। রাজনৈতিক দলগুলোর ইচ্ছা অনিচ্ছার কারণে শান্তি বিঘ্নিত হোক তা দেশের মানুষ চায় না উল্লেখ করে তিনি আগামী নির্বাচনে গ্রহণযোগ্য পদ্ধতি খুঁজে পেতে অবিলম্বে সংলাপে বসার তাগিদ দেন।
দেশে একটা অশান্তির কালো মেঘ ঘনিয়ে আসছে। কারো কারো ইচ্ছার কারণে বা দলসমূহের ইচ্ছার কারণে যদি এই অশান্তি আসে, দেশের মানুষ তাদেরকে ক্ষমা করবে না। নির্দলীয় সরকারের অধীনে ছাড়া শান্তিপূর্ণভাবে নির্বাচন হবার কোনো সুযোগ নাই। নির্দলীয় সরকারের অধীনেই নির্বাচন হতে হবে এবং নির্বাচনকে অবশ্যই হতে হবে এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে হতে হবে, এছাড়া অগত্যন্তর নয়। আমরা আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন করছি, আপনারা সমঝোতায় আসুন, এটা সমাধান করুন।
বিএনপির।